এই আস্তে আস্তে সাইড এক মিনিট এক মিনিট এক মিনিট ভাই, সব ভাই একজন একজন করে দেবে, একজন একজন করে। আমি ঢুকেন। সাবেক প্রধানমন্ত্রী কিছু কার্ড দিয়েছিল, এই কার্ডগুলো নিয়ে এখন আবার জনগণ চলে এসেছে।
চন্দ্রগঞ্জ থানার দশ নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন পরিষদ আমাদের। তো গতকালকে রাতে সিদ্ধান্ত হয়েছে আজকে সকালে আমি ইউনিয়ন পরিষদে যাব। আর গতকালকে রাতে ইউনিয়ন পরিষদে কয়েকটা কার্ড এসেছিল, একটা কার্ডে বিশ কেজি করে চাউল জনসাধারণের মাঝে বিলি করার জন্য। তো কালকে রাতে আমি যাদেরকে কার্ড দেওয়ার কথা ছিল তাদেরকে কার্ড দিয়েছি এবং সকালে পরিস্থিতি দেখার জন্য একটু ইউনিয়ন পরিষদে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
খেয়াল করছ
আর সেই কথা মতোই আমরা এখন চন্দ্রগঞ্জ বাজারে আছি। এখান থেকে আমরা চলে যাব আমাদের ইউনিয়ন পরিষদে। তবে আগে কখনো এই কাজে ইউনিয়ন পরিষদে যাওয়া হয় নাই, আজকেই প্রথম গেলাম। আর প্রথম গিয়ে দেখব কি পরিস্থিতি বর্তমানে আমাদের দশ নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন পরিষদের সাধারণ জনগণের জন্য যে তহবিল এসেছে, ওই তহবিল কিভাবে তারা নিচ্ছে সেগুলা দেখবো ইনশাল্লাহ।
তো সিরিয়াল মেনটেন করে কিভাবে নিবে এগুলো?
বড় বড় উঠেছে অনেকগুলো সিরিয়াল। দশ নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন পরিষদের আজকে সরকারিভাবে কিছু কার্ড এসেছে। আমরা সাত নং ওয়ার্ড থেকে
কাদের মিয়া কি সমস্যা কার্ডে?
ওনারা বলতেছে যে এখানে কাঠ আগে যেখানে আমাদের ছিল, রমজান মাসে দিছিল, ওই কাঠগুলা মানে সব কিছু লোকের কাঠ রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন প্রধানমন্ত্রীর উপহার, আগের বিগত প্রধানমন্ত্রীর উপহার কিছু কাঠ ছিল, ওই কাঠগুলো এখন কিছু লোকে লয়ে আনছে।
হ্যাঁ হ্যাঁ আগের কার্ডগুলো
হ্যাঁ, আগের কাঠগুলো এখন যে কাঠগুলো বানাইছে, এখন তার মানে কত হইলে আমরা আগের কাঠগুলো তো কুড়িয়ে ফেলেছি, এখন এগুলা কোথায় লাগছে
এখন নতুন এ গত এই সেকশনে কার্ড যেগুলো দিছে এগুলোর আগের গুলোর মধ্যে ডিফারেন্স আছে নাকি?
এখন ডিফারেন্স আছে, এই যে এখানে আছে দশ নম্বর স্বর্ণগঞ্জ ইউনিয়ন, হ্যাঁ, আর ওই কার্ডগুলো আছে শুধু প্রধানমন্ত্রীর উপহার।
যেমন হ্যাঁ ওইটা নিয়ে এখন চলে আসছে অনেকে, না এগুলো ঠিক আছে, তাহলে অনেক একটু দেরি হইতেছে।
ভাই আর কিন্তু
কেমন
কি রে গত বছর সাবেক প্রধানমন্ত্রী কিছু কার্ড দিয়েছিল, এই কার্ডগুলো নিয়ে এখন আবার জনগণ চলে এসেছে।
এটা আগের কিনা আগের কিনা ভালো হয়েছে এখন। আর চৌকিদাররা এতক্ষণ থেকে কি করে এভাবে সে ইয়ে করলে তো হয়েছে। এই নাম নাম, এই কাকা ওই সিরিয়াল হইব, যান যান, সবাই সবাই পাইবো, সবাই পাইবো, সবাই যাদের কাছে আছে কেউ মিস করবে না, যান। ঠিক আছে ঠিক আছে, এখন এখন ঠেলাঠেলি করলে তো হইব না। আচ্ছা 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 আচ্ছা, সাই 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 সাই, এই কিশোর, না না না, খুলিয়ে না খুলিয়ে না খুলিয়ে না, একজন একজন করে এখন সব খারাপ, একজন একজন বার করে দিতে। এই আস্তে আস্তে সাই, এদিকে সর, কারণ এক মিনিট এক মিনিট এক মিনিট ভাই, শোন শোন শোন, এক ভাই একজন একজন করে দেবে, একজন একজন করে কাটলাম। আমি ঢুকেন ঢুকেন ঢুকেন, আচ্ছা আপনি ভিতরে ঢুকেন, আপনি ভিতরে ঢুকেন, যাও, আস্তে আস্তে আস্তে, এই এই ধাক্কাবেন না, এই ধাক্কাবেন না, আস্তে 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 আস্তে, এদিকে লোক আছে, এ এ ধাক্কাবেন, এক মিনিট এক মিনিট একটা মিনিট অপেক্ষা করেন, কান দিচ্ছেন, যান যান, আস্তে আস্তে ধাক্কাবেন না, এ পিছন থেকে ধাক্কাবেন না, আস্তে আস্তে, ওরে আল্লাহ, আস্তে ভাই, এক মিনিট এক মিনিট এক মিনিট, কাট দিচ্ছেন, পাঁচ মিনিট সময় লাগবে, পাঁচ মিনিট, হ্যাঁ হ্যাঁ পাঁচ মিনিট পাঁচ মিনিট, আস্তে যা যা, আমি কয়টা আমি কয়টা, এই কাট কাটতে দেখেন, ঠিক আছে, ধরেন ধরেন, দুইটা দুইটা দুটো, ও ও ও, এটা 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 আস্তে, না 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 না, এটা কাকা কাকা, এক মিনিট এক মিনিট লাগবে কাকা, ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন, ছেড়ে দেন, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, কাটবো কাটবো, কোন দিয়েন, এক মিনিট, আর দুটো আর দুটো, যান যান, আস্তে, একজন দেওয়া হয়তো না, সাইড করেন, এই ছেড়ে দেন এই ছেড়ে দেন এই ছেড়ে দেন এই ছেড়ে দেন, যান এই বলেন, এই ছেড়ে দেন বলেন, এই যান এই ছেড়ে দেন, না না, একটা লোক সর, পিএলএ ছাড়া একটা লোক দেওয়া হতো না, আস্তে আস্তে, রিবন, এই এই ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন, এ এ এ হ্যাঁ এই তাকাবেন না। আস্তে যান যান যান। টাকা টাকা এক মিনিট থাক, কথা কইস না, কথা কইস না, থাক। ও তো আস্তে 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 আস্তে। এই আমি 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 কাট দেন কাট দেন। ওরে এমনি কি এমনি রয়েছে কিন্তু না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা না। ওরে খোদা, দেন, এগেলাম এগেলাম এগেলাম। আচ্ছা ছাড়েন ছাড়েন ছাড়েন, দিতেছি দিতেছি দিতেছি। যান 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 যান, সামনে যান। দেন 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 দেন। কটা আরে কাট ঠিক আছে সাম। এই চাচা আপনি কই ঢুকেন? রিপন ভাই ঢুকে দিতেছি দিতেছি। বলে এই আপনি ভিতরে বসে বসে দেন বসে দেন। এই এই আপনি কি করেন? এসে এসে খালি করেন, আপনি কি করেন? আচ্ছা না না, আপনি খালি করেন। যান যান, এনে দেন এনে দেন এনে দেন। এসে আস্তে সাই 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 সাই। আস্তে। এই কিশোর কিশোর কই? এই না এই না একদম একদম এরকম করে একদম। ভাই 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 দিতেছি, এক টাকা দিতেছি, এটা দিব। একদম একদম। যান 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 যান। হ্যাঁ, বসে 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 যান যান। আমরা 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 কাটুন দিয়ে ভাই দিতে ছাড়ি দেন ছাড়ি দেন।